আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে কোন ছয়টা বিষয় আপনি ঈদকালীন সময়টাতে বাচ্চাকে ভালো রাখতে বা সুস্থ রাখতে ফলো আপ করবেন এবং সবসময় মেনে চলবেন। এক নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে তীব্র গরম পড়ছে, ঈদের সময়টাতে আপনি বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ান এবং হচ্ছে যে খাবারের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে অতিরিক্ত মশলাদার খাবার, মরিচ এবং টক এবং ঝাল এবং যে সকল খাবার স্পাইসি সে সকল খাবারগুলো বাচ্চাকে অ্যাভয়েড করতে এবং ফ্রেশলি কুকড খাবার দিতেন অথবা ঘরের তৈরি প্রস্তুতকৃত ফ্রেশলি রান্না করা খাবার আপনি দিতে চেষ্টা করবেন এবং বারবার জাল দেওয়া খাবারগুলো এই সময়টা চেষ্টা করবেন অ্যাভয়েড করতে। দুই নাম্বার যে বিষয়টা, সেই দুই নাম্বার যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে বাচ্চাকে আপনি কাজে ব্যস্ত থাকার কারণে কিন্তু অনেক সময় বাচ্চা কিন্তু পুকুর, জলাধার, নদী অথবা খাল অথবা এর কাছাকাছি চলে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটে যেতে পারে, ডুবে যেতে পারে অথবা বাচ্চা পড়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি বাচ্চাকে চোখে চোখে রাখবেন এবং খেয়াল রাখবেন এসব থেকে বাচ্চা যেন দূরে থাকে। তিন নাম্বার যে বিষয়টা আমি বলবো সেই বিষয়টা হচ্ছে যে যে সকল প্রাণী বাচ্চাকে গ্রামে গেলে কামড় দিতে পারে, বিশেষ করে দেখা যায় যে আপনার কুকুর, বিড়াল অথবা দেখা যায় যে বেজি অথবা অন্যান্য যে সকল প্রাণী যে সকলের কারণে কিন্তু র্যাবিস ছড়াতে পারে সে সকল প্রাণী থেকে বাচ্চাকে দূরে রাখবেন এবং খেয়াল রাখবেন এই সকল বাচ্চা প্রাণী নিয়ে যেন বাচ্চা না খেলে এবং এই বিষয়টার দিকে নজর দিবেন। চার নাম্বার যে বিষয়টা বলবো সেই বিষয়টা হচ্ছে যে অনেক সময় গ্রামের বাড়িতে যেটা হয় যে প্লাস্টিকের বোতলে অথবা কোকের বোতলে অথবা দেখা যায় ফান্টার বোতলের মধ্যে অনেক সময় কেরোসিন, তারপিন অথবা দেখা যায় যে রঙিন কোনো অবজেক্ট রাখা হয়। অনেক সময় ধান মারার, ধানের যে পোকা মারার বিষ অথবা অন্যান্য বিষগুলো রাখা হয় যেটাতে বাচ্চারা অভ্যস্ত নয়। শহর থেকে কোনো বাচ্চা যদি গ্রামে যেয়ে থাকে তাহলে দেখা যায় যে বাচ্চা ভুলক্রমে কিন্তু এগুলো খেয়ে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে, সেজন্য সাবধানতা থাকতে হবে। পাঁচ নম্বরে যে বিষয়টা বলবো, পাঁচ নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে যে বৈদ্যুতিক তার, খুঁটি এবং বৈদ্যুতিক যে সংযোগ সেগুলো থেকে যেন বাচ্চাকে সাবধানে রাখা হয়। এই সময় কিন্তু অনেক দুর্ঘটনা কিন্তু ঘটে জাস্ট অসাবধানতার কারণে। এই সময়টাতে আপনি যেন এই ব্যাপারগুলোতে অবশ্যই খেয়াল রাখেন। ছয় নম্বরে যেটা আমাকে বলতেই হবে সেই বিষয়টা হচ্ছে যে যে বাচ্চাকে আপনি কিন্তু ব্যস্ত থাকার কারণে অনেকে কিন্তু বাচ্চাকে কোলে নিয়ে অন্য কোথাও নিয়ে যাবে, অন্য দেখা যাবে যে অন্য কারোর সাথে বেড়াতে যাচ্ছে। আপনি অবশ্যই সাবধানে রাখবেন, কারণ আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে কিন্তু শিশু নির্যাতনের অনেকগুলো ঘটনা ঘটছে এবং এগুলো বেশিরভাগই হচ্ছে দেখা যাচ্ছে যে যাদের কাছ থেকে এইসব ঘটনা ঘটার কথা না সে সকল ব্যক্তিদের কাছে। আপনি অবশ্যই এ ব্যাপারে অ্যালার্ট থাকবেন। আপনার সন্তানকে আপনি চোখে চোখে রাখবেন। আপনার সন্তানের নিরাপত্তা, আপনার সন্তানের যে সুস্থতা, এটা কিন্তু আপনার হাতেই। যার কারণে আপনি চেষ্টা করবেন হচ্ছে কি বাচ্চা কার সাথে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কার সাথে খেলছে এবং কি করছে, এই বিষয়টা কিন্তু আপনি যত ব্যস্তই থাকেন না কেন সেটার দিকে আপনি নজর রাখবেন, যেন অনাকাঙ্ক্ষিত এই সকল ঘটনাগুলো আমরা পরিহার করতে পারি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।